হুম, জানেন, প্রায়ই ভাবি, মানে কাজ শেষে যখন বাড়ি ফিরি, সোফায় বসি, আমার বিড়ালটা এসে কোলের কাছে একদম চুপ করে বসে থাকে। আমি ওর দিকে তাকিয়ে থাকি, ও আমার দিকে। ওর ওই শান্ত চোখ দুটো দেখলে মনে হয় হুম কত কি যেন বলতে চাইছে, কিন্তু ভাষাটা তো আমরা জানি না। মনে হয় ও কি আরামে আছে, নাকি বিরক্ত, নাকি শুধু সঙ্গ চাইছে। এই নীরবতাটা খুব অদ্ভুত, তাই না?
হুম, ঠিকই বলেছেন। এই নীরবতার মধ্যেই তো ওদের আসল জগৎটা লুকিয়ে আছে। ওরা হাজার হাজার বছর ধরে আমাদের সাথে থাকছে, আমাদের জীবনের অংশ হয়ে গেছে, কিন্তু ওদের মনের ভেতরটা, মানে ওদের জগৎটা এখনও আমাদের কাছে একটা অচেনা জায়গার মতো। আমরা ভালোবাসি, যত্ন করি, কিন্তু ওদের কতটুকুই বা বুঝি?
সম্ভবত খুবই কম। আর এই বোঝার চেষ্টাকে আরেকটু এগিয়ে নিতে আমাদের আজকের এই আলোচনা। আমরা একটা দারুণ সোর্স পেয়েছি, নামটা হলো Decoding the Silent Language of Feline Tails, মানে বিড়ালের লেজের নীরব ভাষা বোঝা। আর এই সোর্সটা কিন্তু বেশ বড় একটা দাবি করছে। বলছে যে বিড়ালের রাগ, ভয় বা ভালোবাসার মতো জটিল অনুভূতিগুলো, সেগুলো বোঝার চাবিকাঠি নাকি ওর লেজের মধ্যেই আছে।
এটা খুবই ইন্টারেস্টিং একটা ব্যাপার, কারণ আমরা এখানে প্রাণীদের আহ, কি বলে নন ভার্বাল কমিউনিকেশন বা অবাচনিক যোগাযোগ নিয়ে কথা বলছি। ওদের তো আর আমাদের মতো আহ, শব্দের বিলাসিতা নেই, তাই ওদের পুরো শরীরটাই একটা জীবন্ত বার্তা পাঠানোর যন্ত্র। আর সেই যন্ত্রের সবচেয়ে প্রকাশক্ষম অংশ হল লেজ, মানে সবচেয়ে বেশি নড়াচড়া করে আর সহজেই চোখে পড়ে। এটাকে ওদের অনুভূতির একটা ব্যারোমিটার বলতে পারেন।
অনুভূতির ব্যারোমিটার, বাহ, দারুণ বলেছেন। আচ্ছা, তাহলে চলুন এই ব্যারোমিটারটা কীভাবে কাজ করে সেটা একটু ভেঙে দেখি। এই সোর্সে মূলত দুটো জিনিসের ওপর জোর দেওয়া হয়েছে, লেজের অবস্থান মানে পজিশন আর তার নাড়াচাড়া মানে মুভমেন্ট। আমার প্রশ্ন হলো, এই দুটো কি আলাদা কিছু? মানে একটা স্থিরভাবে ওপরে তুলে রাখা লেজ আর একটা দ্রুত কাঁপতে থাকা লেজের অর্থ তো এক হতে পারে না, তাই না?
একদমই না। আর আপনার এই প্রশ্নটা দিয়েই কিন্তু আসল জায়গায় পৌঁছানো গেল। এরা শুধু আলাদাই নয়, এদের এক করলে, মানে এদের সমন্বয়ে একটা সম্পূর্ণ অর্থ তৈরি হয়। আসলে এটাকে একটা উম, ভাষার সমীকরণ হিসেবে ভাবা যেতে পারে।
সমীকরণ, ইন্টারেস্টিং। কীভাবে?
এইভাবে ভাবুন, অবস্থান মানে লেজের পজিশনটা, ওটা দিয়ে মূল আবেগটা বোঝা যায়। আর তার সাথে যোগ হচ্ছে নাড়াচাড়া মানে মুভমেন্ট। এই মুভমেন্টটা দিয়ে ওই আবেগের তীব্রতা বা ধরনটা বোঝা যায়। দুটো মিলে তৈরি হয় পুরো বার্তাটা। শুধু একটা দেখলে অর্ধেক সত্যি জানা হবে।
ও আচ্ছা, একটা সমীকরণ। এটা তো দারুণ একটা ফ্রেমওয়ার্ক। তার মানে লেজটা কোন পজিশনে আছে সেটা দিয়ে আমরা মূল আবেগ ধরব, আর সেটা কীভাবে নড়ছে তা দিয়ে বুঝব সেই আবেগের মাত্রা কত।
ঠিক ধরেছেন। যেমন ধরুন, সোজা খাড়া করে রাখা একটা লেজ, এটা হলো অবস্থান। এর মূল আবেগটা হলো আত্মবিশ্বাস বা বন্ধুত্ব, একটা পজিটিভ ব্যাপার।
কিন্তু এর সাথে যদি নাড়াচাড়া যোগ হয়, মানে সেই খাড়া লেজের ডগাটা যদি তীরতীর করে কাঁপতে থাকে, তাহলে তার তীব্রতা বেড়ে গিয়ে বার্তাটা দাঁড়ায়, তোমাকে দেখে আমি প্রচণ্ড উত্তেজিত এবং আনন্দিত। এই সমীকরণটা বুঝলে পরিস্থিতি বিশ্লেষণ করা অনেক সহজ হয়ে যায়।
এটা শুনতে তো বেশ আকর্ষণীয় লাগছে, কিন্তু আমার মনে একটা প্রশ্ন আসছে। এটা কি একটু বেশি মানে সরলীকরণ হয়ে গেল না? আমরা কি মানুষের মতো জটিল আবেগ যেমন ভালোবাসা বা রাগ, এগুলো বিড়ালের লেজের ওপর আরোপ করে ফেলছি? মানে আমরা কি ওদেরকে নিজেদের মতো করে ব্যাখ্যা করছি? এই সোর্সটা এর পেছনে কোনো বৈজ্ঞানিক ভিত্তি দেখাচ্ছে?
খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন তুলেছেন, আর এটা নিয়ে ভাবা উচিত। অবশ্যই ওদের অনুভূতিগুলো আমরা মানুষের মতো করে পুরোপুরি অনুভব করতে পারি না, কিন্তু এই ব্যাখ্যাগুলো কিন্তু নিছক কল্পনা নয়। এগুলো এসছে মানে দীর্ঘ সময় ধরে হাজার হাজার বেড়ালের আচরণ পর্যবেক্ষণ করে, নির্দিষ্ট পরিস্থিতিতে ওরা কেমন প্রতিক্রিয়া দেখায় তার ডেটা বিশ্লেষণ করে। বিজ্ঞানীরা যখন দেখেন যে প্রায় সব বিড়ালই বন্ধুভাবাপন্ন অবস্থায় লেজ খাড়া করে আর ভয় পেলে লেজ গুটিয়ে নেয়, তখন এটা একটা শক্তিশালী প্যাটার্ন হয়ে দাঁড়ায়, তাই না?
হুম, তা ঠিক।
এটা হয়তো মানুষের ভালোবাসার মতো জটিল কিছু নয়, কিন্তু এটা তাদের জগতে একটা স্পষ্ট ইতিবাচক বা নেতিবাচক সংকেত।
বুঝতে পারলাম। তার মানে এটা হলো তাদের নিজস্ব ভাষার ব্যাকরণ, যা আমরা পর্যবেক্ষণের মাধ্যমে শিখছি। আচ্ছা, তাহলে এই ব্যাকরণ ব্যবহার করে কিছু জটিল বাক্য বোঝার চেষ্টা করা যাক। যেমন ধরুন, রাগ আর ভয় দুটোই তো নেতিবাচক আবেগ, আর সোর্স অনুযায়ী দুটো ক্ষেত্রেই নাকি বিড়ালের লেজ ফুলে উঠতে পারে। এটা তো বেশ কনফিউজিং। ধরুন একটা বাস্তব পরিস্থিতি, একটা রাস্তার বিড়াল কোনো বাড়ির কোনায় আটকে আছে আর আমি ওকে সাহায্য করতে চাইছি। ওর লেজটা ফুলে আছে। এখন আমি কিভাবে বুঝব যে ও আমাকে আক্রমণ করতে চাইছে নাকি ও নিজেই ভয় পেয়েছে? ভুল বোঝার ফল তো একটা বড় খামচি হতে পারে।
চমৎকার একটা পরিস্থিতি তুলে ধরেছেন, কারণ এখানেই ওই সমীকরণের আসল পরীক্ষা। হ্যাঁ, লেজ ফুলে ওঠা বা পাইলো ইরেকশন দুটো ক্ষেত্রেই হতে পারে। এটা একটা উম, অনিচ্ছাকৃত প্রতিক্রিয়া, অ্যাড্রেনালিনের প্রভাবে লোম খাড়া হয়ে যায়।
নিজেকে বড় দেখানোর জন্য, তাই তো?
একদম। কিন্তু মূল পার্থক্যটা ধরা পড়বে লেজের অবস্থান আর নড়াচড়ায়।
কিভাবে?
যদি বিড়ালটা রেগে থাকে, তার উদ্দেশ্য হল আপনাকে ভয় দেখিয়ে তাড়ানো। সে নিজেকে বড় দেখাতে চাইবে। তাই তার ফুলে থাকা লেজটা থাকবে শক্ত, টানটান আর শরীর থেকে দূরে, হয়তো মাটির সাথে সমান্তরাল বা কিছুটা উপরের দিকে। আর এর সাথে যে নড়াচড়া যুক্ত হবে তা হল সপাং সপাং করে লেজ আছড়ানো, যাকে বলে থ্র্যাশিং। পুরো বার্তাটা হল, আমি তৈরি, কাছে এসো না।
ও, আর যদি ভয় পায়?
ভয় পেলে তার উদ্দেশ্যটা ঠিক উল্টো।
সে নিজেকে বাঁচাতে চায়, অদৃশ্য হয়ে যেতে চায়। তাই তার শরীরটা যতটা সম্ভব ছোট করে ফেলবে, মাটিতে মিশে যাওয়ার চেষ্টা করবে। আর তার ফুলে থাকা লেজটা ওটা শরীরের নিচে দুই পায়ের ফাঁকে গুটিয়ে রাখবে, একটা সুরক্ষা কবচের মতো করে।
আচ্ছা।
এখানে বার্তাটা হলো, আমি দুর্বল, আমি কোনো হুমকি নই, আমাকে আঘাত করো না। সুতরাং লেজ ফুলে থাকলেও সেটা কি বাইরের দিকে তাক করা নাকি ভেতরের দিকে গুটিয়ে রাখা, এটাই রাগ আর ভয়ের মধ্যে মূল পার্থক্য তৈরি করে দেবে।
বাহ, তার মানে রাগের সংকেত হলো দূরে যাও, আর ভয়ের সংকেত হলো আমি তোমার ক্ষতি করব না। এই পার্থক্যটা বুঝতে পারা তো মানে খামচি খাওয়ার হাত থেকে বাঁচার জন্য খুবই জরুরি। এই দিক থেকে দেখলে ওদের ভাষাটা বেশ যুক্তিসঙ্গত মনে হচ্ছে।
ঠিক তাই। ওদের প্রতিটি সংকেতের পেছনেই টিকে থাকার একটা বিবর্তনীয় কারণ আছে। যা আমাদের কাছে শুধু লেজ নাড়ানো মনে হয়, সেটা ওদের জগতে জীবন মরণের প্রশ্ন হতে পারে।
বেশ, তাহলে আমরা দূরে থাকো সংকেতগুলো নিয়ে কথা বললাম, কিন্তু সবসময় তো আর বিড়াল দূরে থাকতে চায় না, কখনো কখনো সে কাছেও আসতে চায়। সেই চরম ইতিবাচক অনুভূতিটা, যাকে আমরা ভালোবাসা বা স্নেহ বলি, সেই জটিল অনুভূতিটা সে লেজ দিয়ে কীভাবে প্রকাশ করে?
ভালোবাসার প্রকাশটা একদম অন্যরকম। এখানে কোনো ভয় বা আগ্রাসন নেই, আছে বিশ্বাস, স্বস্তি আর কাছে আসার ইচ্ছা। সোর্স অনুযায়ী বিড়াল যখন খুব খুশি বা স্নেহ অনুভব করে, তখন তার লেজটা সোজা ওপরের দিকে, আকাশের দিকে মুখ করে থাকে। আর প্রায় দেখবেন লেজের ডগাটা সামান্য বেঁকে গিয়ে একটা প্রশ্নবোধক চিহ্নের আকার নেয়।
হ্যাঁ হ্যাঁ, এটা তো আমি দেখেছি।
এটা বিড়ালের জগতে একটা খুব বন্ধুত্বপূর্ণ অভিবাদন, অনেকটা মানুষের হাসি মুখের মতো।
আরে, এই ব্যাপারটা তো আমার সাথে রোজই ঘটে। আমি যখন কাজ থেকে ফিরি, আমার বিড়ালটা ছুটে এসে লেজটা ঠিক ওই প্রশ্নবোধক চিহ্নের মতো বাঁকিয়ে আমার পায়ের কাছে ঘুরঘুর করে। আমি এতদিন ভাবতাম ও শুধু খাবার চাইছে, কিন্তু আপনি বলছেন এটা আসলে ওর তরফ থেকে একটা স্বাগতম বার্তা।
অবশ্যই, ও শুধু খাবার চাইছে না, ও আপনাকে তার জগতে স্বাগত জানাচ্ছে। এটা ওর আত্মবিশ্বাস আর আপনার প্রতি ওর ভালো মনোভাবের প্রতীক। আর যদি ওই উঁচু লেজের সাথে আমাদের সমীকরণের নড়াচড়া অংশটা যোগ করেন, যদি দেখেন লেজের ডগাটা দ্রুত তীর তীর করে কাঁপছে, যেটাকে কুইভারিং বলে, তাহলে বুঝবেন ও আপনাকে দেখে শুধু খুশিই নয়, অত্যন্ত উত্তেজিত আর আনন্দিত।
ও,
এটা অনেকটা মানুষের খুশিতে উত্তেজনায় হাততালি দেওয়ার মতো একটা ব্যাপার।
আর আরেকটা জিনিস, অনেক সময় বিড়াল তার লেজ দিয়ে আমাদের পা বা শরীরের অন্য অংশ জড়িয়ে ধরে, আলতো করে একটা প্যাচ দেয়। এর কি কোনো মানে আছে?
আছে, এবং এটা স্নেহের একটা খুব গভীর প্রকাশ। লেজ দিয়ে আলতো করে জড়িয়ে ধরাটা অনেকটা মানুষের হাত মেলানো বা আলিঙ্গন করার মতো।
বিড়ালের লেজের গোড়ার দিকে গন্ধগ্রন্থি থাকে। লেজ দিয়ে জড়িয়ে ধরার মাধ্যমে সে আপনার গায়ে নিজের গন্ধ রেখে যায়।
নিজের গন্ধ?
হ্যাঁ, এটা এক ধরনের সামাজিক বন্ধন তৈরি করার প্রক্রিয়া। সে আপনাকে তার দলের বা পরিবারের অংশ হিসেবে চিহ্নিত করছে। তাই লেজ শুধু দূর থেকে সংকেত পাঠানোর যন্ত্রই নয়, এটা স্পর্শের মাধ্যমেও ভালোবাসা আর মালিকানা প্রকাশ করার একটা মাধ্যম।
তার মানে যদি পুরো আলোচনাটা একবার গুছিয়ে নিই, এই সোর্সটি আমাদের জানাচ্ছে যে বিড়ালের লেজটা শুধু তার শরীরের একটা অঙ্গ নয়, বরং এটা একটা জটিল কমিউনিকেশন সিস্টেম।
হুম হুম হুম
লেজের অবস্থান, মানে সেটা উঁচু না নিচু, আর তার নড়াচড়া, মানে সেটা কাঁপছে নাকি আছড়াচ্ছে, এই দুটোর সমন্বয়ে সে রাগ, ভয়, ভালোবাসার মতো অনুভূতিগুলো প্রকাশ করে।
হুম হুম হুম
এটা তো একটা নিজস্ব ভাষার মতোই, যার শব্দভাণ্ডার আর ব্যাকরণ দুটোই আছে।
একদম। আর এই জ্ঞানটা যে কোনো মানুষের জন্য অত্যন্ত মূল্যবান যিনি বিড়াল পোষেন বা মানে বিড়ালের সংস্পর্শে আসেন, কারণ এই নীরব ভাষাটা বুঝতে পারলে অনেক কিছু বদলে যেতে পারে। আমার মনে আছে, একবার এক বন্ধুর বাড়িতে গিয়েছিলাম, তার বিড়ালটা সোফায় বসে লেজের ডগাটা অল্প অল্প নাড়াচ্ছিল। আমি ভাবলাম ও শান্ত হয়ে আছে, আর যেই না মাথায় হাত দিয়েছি, অমনি আমার হাতে আলতো করে কামড় বসিয়ে দিল। ওটা কিন্তু লাভ বাইট ছিল না, ছিল সতর্কবার্তা।
আচ্ছা।
পরে বুঝলাম ওই অল্প ছন্দবদ্ধ কাঁপুনিটা ছিল বিরক্তির প্রথম লক্ষণ, যা আমি পড়তে ভুল করেছিলাম। ও বলছিল আমার স্পেস দরকার, আর আমি সেটা শুনিনি।
এই অভিজ্ঞতাটা খুব জরুরি। অনেক সময় আমরা হয়তো বিড়ালের বিরক্তি সংকেত না বুঝে তাকে আদর করতে গিয়ে খামচি খাই আর ভাবি বিড়ালটা খামখেয়ালি, কিন্তু আসলে হয়তো সে অনেকক্ষণ ধরেই তার লেজ দিয়ে আমাদের সতর্ক করছিল আর আমরাই সেই ভাষাটা পড়তে পারিনি।
ঠিক তাই। এই সংকেতগুলো বুঝতে পারলে অনাকাঙ্ক্ষিত সংঘাত এড়ানো যায়। শুধু তাই নয়, তাদের যত্ন নেবার ক্ষেত্রেও এটা জরুরি। যেমন একটা বিড়াল যদি সারাক্ষণ লেজ গুটিয়ে রাখে, তাহলে হয়তো সে শারীরিক বা মানসিকভাবে অসুস্থ, হয়তো ব্যথা বা নিরাপত্তাহীনতায় ভুগছে। এই ছোট ছোট লক্ষণগুলো দেখে আমরা পশু চিকিৎসকের সাহায্য নিতে পারি। তাই এই জ্ঞান শুধু কৌতূহল মেটানোর জন্য নয়, এটা একজন দায়িত্বশীল প্রাণীপালকের জন্য অপরিহার্য একটা টুল।
অসাধারণ একটা আলোচনা হলো। Decoding the Silent Language of Feline Tails সোর্সটা সত্যিই আমাদের সামনে একটা নতুন দিক খুলে দিয়েছে। এটা আমাদের মনে করিয়ে দেয় যে কথা বলতে না পারলেও আমাদের চারপাশের প্রাণীরা কিন্তু প্রতিনিয়ত তাদের অনুভূতি প্রকাশ করে চলেছে। আমাদের শুধু সেই ভাষাটা শেখার জন্য একটু ধৈর্য আর মনোযোগ দিতে হবে। আর বিড়ালের ক্ষেত্রে তাদের লেজ হলো সেই ভাষার সবচেয়ে স্পষ্ট অধ্যায়।
ঠিক।
তবে শেষ করার আগে আমি শ্রোতাদের জন্য একটা প্রশ্ন রেখে যেতে চাই। এই উৎসটি তো শুধুমাত্র লেজের ভাষার উপর আলোকপাত করেছে, যা নিজেই একটা বিশাল জগৎ। কিন্তু একটা বিড়াল তো তার পুরো শরীর দিয়েই কথা বলে। তার কান কোন দিকে ঘোরানো, তার চোখ কতটা খোলা, তার গোঁফের অবস্থান, এমনকি তার বসার ভঙ্গি পর্যন্ত, প্রতিটি অঙ্গই এক একটা শব্দ। শুধু লেজই যদি রাগ, ভয় আর ভালোবাসার মতো গভীর অনুভূতি এত স্পষ্টভাবে প্রকাশ করতে পারে, তাহলে ভাবুন তো, বিড়ালের সম্পূর্ণ নীরব ভাষা বুঝতে না পারার কারণে আমরা তাদের কত জটিল বার্তা হয়তো প্রতিদিন এড়িয়ে যাচ্ছি। আমরা হয়তো ওদের মহাকাব্যের শুধু একটা স্বর্গ পাঠোদ্ধার করেছি, বাকিটা এখনও আমাদের বোঝার অপেক্ষায়।